আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি আমার মেয়ের জন্য চিকেন ফ্রাই বানাইতে আসছি। আজকে কয়েকদিনে আমার মেয়ে বলতেছে রে চিকেন ফ্রাই বানাই খাওয়াইতাম। তা আমি বানাবো বানাবো করে আর বানানো হইল না, কিন্তু আজকে আসলাম। তো মেয়েরও খাওয়া হইলো, আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করতেছি। তো আমি প্রথমে কয়েক টুকরা মাংস নিলাম একটা বাটিতে। এই মাংসের মধ্যে আমি 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া আর 1 চামচ জিরার গুঁড়া দিলাম। দিয়ে এগুলাকে আমি ভালোভাবে এখন মানে মাখি ঝুঁকি নিতেছি আর কি। তো ভালোভাবে আমার মাখা ঝোঁকা হয়ে গেলে এখন এগুলাকে আমি মানে 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রাখবো। তো এই যে দেখুন, আমি 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রাখতেছি। এই যে ঘুরি রাখবেন। আর এখন আমার ফ্রিজে রাখা হয়েছে। এখন আমি এই যে একটা বাটি নিলাম, বাটির মধ্যে 1 চামচ, এক বাটি, আমি আর ইয়ে লই নেই আর কি, কাপ লই নেই, আপনারা লইলে কাপ লইতে পারিবেন, কিন্তু আমার ওই যে ছোটো বাটি ছিল, এই ছোটো বাটি দিয়ে আর কি আমি 1 বাটি চাউলের গুঁড়া দিলাম, 1 বাটি আটার গুঁড়ি দিলাম, আর এখানে এই 2 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। যদি আপনাদের ময়দা থাকে তাহলে ময়দা অ্যাড করবেন, কিন্তু আমার তো ময়দা ছিল না বাসায়, এই কারণে আমি আটার গুঁড়ি দিলাম। আর এখানে 1 চামচ লবণ দিলাম, 1 চামচ একটু কম দিলাম, যেহেতু আমার মুরগির মাংসের সাথে লবণ আছে। আর আপনারাও লবণ আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর আমি এখানে 1 চামচ মরিচের গুঁড়া দিলাম, দিয়ে এগুলাকে আমি ভালোভাবে এখন মিক্স করতেছি। তা আমার মিক্স হয়ে গেছে। এখন আমি ওই যে ফ্রিজে যে আমার মাংস রাখছি, ওই মাংসগুলা এখন আমি ফ্রিজ থেকে নামাইছি। তো 2 ঘন্টার আমি রাখি নাই, আমি 1 ঘন্টা রাখছি, কারণ আমার মেয়ে ছোটো মানুষ, হে তো আর সইতেছে না, কখন খাইবো কখন খাইবো হে টেনশনে আছে। এই কারণে আমি 1 ঘন্টা পরে ফ্রিজ থেকে মাংসটা নামাইয়া লাইলাম। এখন আমি এই যে মাংসগুলাকে ওই যে চাউলের গুঁড়া, আটার গুঁড়া এগুলা দিয়ে আমি মিক্স করছি। এখন ওটার সাথে আমি এগুলাকে মানে মাংসরে ভালোভাবেই আগে এই যে মাখি নিলাম। নেওয়ার পরে ওই যে ঠান্ডা এক মানে এমনি নর্মাল পানি আর কি, নর্মাল পানিতে একবার চুবাই, একবার গুঁড়িতে চুবাইলাম, আবার নর্মাল পানিতে চুবাইলাম, চুবাই আবার এখন আমি এই গুঁড়িগুলার মধ্যে আবার এটারে ভালো করে মাখতেছি। তো এখন একটা একটা করি আমি এগুলা সবগুলা দিমু আর কি। তো এখন আমি একটা একটা করে দিতেছি।
এই যে দেখেন তেলের মধ্যে, তো তেল খেয়াল করবেন গরম, মানে তেলটা ভালো করে গরম হইলে তারপরে মাংসগুলা ছাড়বেন। তা আমার তেল ভালো করে গরম হয়েছে, পরে আমি মাংসগুলা দিলাম আর কি। তো আসলে একটা জিনিস কি, ছোটো পোলা ফাইনের একসময় কিছু খাইতে ইচ্ছা করলে মারা তাই ওই শখগুলা পূরণ করতে হয়। তো মেয়ের যে চাহিদা অনুযায়ী, ওই চাহিদা অনুযায়ী তো আমি পূরণ করতে পারি না, কারণ আমার এই হিসেবে সামর্থ্য একটু কম। তো মানে যতটুকু পারি চেষ্টা করি আর কি মেয়ের শখগুলা পূরণ করতে। তো যাক, আমার একটা একটা করেই হয়ে গেছে। এই যে এখন আমার সবগুলা চিকেন ফ্রাই সবগুলা হয়ে গেছে, এখন এগুলারে আমি পরিবেশন করলাম। এই যে দেখেন আমরা এখন খাইতেছি, আমরা তো মানুষ বেশি নাই, আমরা ফ্যামিলিতে মাত্র তিনজন মানুষ। তো এখন আমরা তিনজনে খাইতে বসছি। তো অনেক সুন্দর হয়েছে এগুলা, অনেক মচমচা হয়েছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমি যেভাবে বানাইছি আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন।